একদা মরুভূমির কিনারায় একটি ছোট্ট গ্রাম। সে গ্রামে এক কুড়ো ঘরে জন্ম নিয়েছিল দুই ভাই, হাম্মদ আর রায়েদ। তাদের বাবা ছিলেন এক সময়কার নামকরা খেজুর ব্যবসায়ী, কিন্তু এক দুর্ঘটনায় সব হারিয়ে যায়। জমি, ধন, উট কিছুই বাকি থাকেনি। তবে রেখে গেছেন একটি মাত্র বাক্য, সত্যের পথে থাকবেই, তবে আল্লাহ তোদের বড় বানাবেন। এই বাক্যটা ছোট ভাই হাম্মদ মনে রেখেছিল, কিন্তু বড় ভাই রায়েদ ভুলে গিয়েছিল অনেক আগেই। হাম্মদ ছিল নরম, পরহেজগার। ছোটবেলা থেকেই মসজিদের ইমামের সাথে সময় কাটাতো, কোরআন তালাওয়াত করত। রায়েদ ছিল উল্টো, চতুর্লোভী, দ্রুত রাগী আর টাকার পাগল। একদিন ইমাম সাহেব বললেন, হে হাম্মদ, তোমার মধ্যে নবীর উম্মতের গন্ধ পাই আমি। আর রায়েদ সে কথায় হেসে বলল, ইমাম সাহেব, আজকের যুগে নবীর উম্মত দিয়ে পেট ভরে না। তখন হাম্মদ চুপ করে তাকিয়ে বলেছিল, রায়েদ ভাই, কখনো কখনো পেট খালি থাকলেও হৃদয় পূর্ণ থাকা জরুরি। এ কথায় রায়েদ রাগে তেড়ে গিয়েছিল, কিন্তু তখনও কেউ জানতো না এই দুই ভাইয়ের পথ একদিন এত আলাদা হয়ে যাবে যে তাদের মাঝে দাঁড়াবে এক নবীর বিচার। বছর কেটে গেল, তাদের বাবা মারা গেলেন, মা অসুস্থ হয়ে পড়লেন। বাড়িতে তখন একটাই লক্ষ্য, বাঁচাও। হাম্মদ মায়ের ওষুধের জন্য কাজ করতে লাগলো খেজুর বাগানে। রায়েদ গেল শহরে, বলল, আমি ফিরব ধনবান হয়ে। কিন্তু শহর তাকে বদলে দিল। রায়েদ শিখল কিভাবে মিথ্যা বলতে হয়, কিভাবে অন্যের হক নিতে হয়, আর কিভাবে মানুষকে ব্যবহার করতে হয় নিজের লাভের জন্য। 2 বছর পর রায়েদ ফিরল, গায়ে দামি পোশাক, হাতে সোনার আংটি। গ্রামের সবাই অবাক, রায়েদ রাজা হয়ে গেছে। কিন্তু তার চেহারায় শান্তি ছিল না, চোখে ছিল অহংকারের ছাপ। সে বাড়িতে ঢুকে প্রথমে বলল, আহমদ, আমি শহরে ব্যবসা শুরু করব, জমিটা বিক্রি করে দে, লাভে ভাগ দিব। হাম্মদ অবাক হয়ে বলল, ভাই, এই জমি তো বাবার আমানত, এই জমিতে আমাদের বাবার কবর আছে। রায়েদ ঠাট্টা করে বলল, কবর তো এখানেই থাকবে, কিন্তু আমি রাজা হব। হাম্মদ বলল, ভাই, রাজা হও ঠিক আছে, কিন্তু অন্যায়ের রাজা হোস না। রায়েদ হেসে চলে গেল। তার হাসিতে লোভের আগুন জ্বলছিল। এক রাতে হাম্মদ ঘুমাতে যাচ্ছিল। মা ডেকে বললেন, বাবা, আজ স্বপ্নে দেখলাম এক নূরের মানুষ এসেছে। বলল, তোমার সন্তানের মাঝে বিচার হবে আল্লাহর ইচ্ছায়। হাম্মদের চোখে পানি এলো। সে ভাবল, এটা হয়তো আল্লাহর কোনো ইশারা। সেদিন রাতে সে নামাজে দাঁড়ালো আর আল্লাহকে বলল, হে আল্লাহ, আমার ভাইকে হেদায়েত দিন।
পরের দিন গ্রামের মানুষ জড়ো হলো চত্বরের পাশে। এক পথিক রয়েদ বলছে, শুনছ, মরুভূমির ওপারে এক নবী এসেছেন। তিনি মানুষের কাছে দাওয়াত দিচ্ছেন আল্লাহর পথে ফিরে আসার। মানুষ উত্তেজিত। হাম্মদ চাইল নবীর কাছে যেতে, কিন্তু রায়েদ বলল, এসব নবী টবি এখন আছে নাকি? আমি তো সোনা খুঁজব মরুভূমিতে। তবুও হাম্মদ বেরিয়ে পড়ল একা, খালি পায়ে, হাতে পানির পাত্র, চোখে দৃঢ় বিশ্বাস। দীর্ঘ হাঁটার পর সে পৌঁছালো এক জায়গায়। খেজুর বাগানের মাঝে একদল মানুষ বসে আছে। মাঝখানে বসে আছেন নবী, চেহারায় শান্তি, চোখে দয়া। নবী তাকে দেখেই বললেন, তুমি এসেছো সত্যের তোষা নিয়ে। হাম্মদ কেঁদে বলল, হে আল্লাহর নবী, আমি জানতে চাই কেন মানুষ লোভে ডুবে যায়? নবী বললেন, কারণ তারা আল্লাহর ওপর ভরসা হারিয়ে ফেলে। যে আল্লাহকে মনে রাখে সে কখনো হারায় না। নবী আরো বললেন, তোমার জীবনে এক পরীক্ষা আসবে, তুমি সত্যের পথে থাকলে আল্লাহ তোমার বিচার করবেন নূরের মাধ্যমে। এ কথা শুনে হাম্মদের হৃদয় কেঁপে উঠল। সে বুঝতে পারল তার জীবনে ঝড় আসছে। এদিকে রায়েদ শহরে ফিরে গেল নতুন পরিকল্পনা নিয়ে। এক ব্যবসায়ীকে ঠকিয়ে সে পেল সোনার থলে। আর লোক মুখে শুনল, মরুভূমির নিচে আছে নবীর যুগের ধন, যাকে খুঁজে পেলে রাজা হওয়া যায়। সে ভাবল, এই ধনই আমাকে অমর করবে। রায়েদ রাতে মরুভূমির পথে বেরিয়ে গেল, পিছনে রেখে গেল মাকে কাঁদতে আর ভাইকে নামাজে রত। বালুর ঝড়ে সে পথ হারিয়ে ফেলল, তবুও এক জায়গায় এসে দাঁড়ালো। এক পুরনো গুহা, দরজা আরবি হরফে লেখা, এ স্থানে ধন নয়, বিচার লুকানো আছে। রায়েদ হেসে বলল, বিচার? বিচার তো টাকাওয়ালারা করে। আর গুহায় ঢুকে গেল। ভেতরে অন্ধকার, শুধু এক পাথরের বাক্স। সে খুলল, ঝলমলে আলো ছড়িয়ে পড়ল চারিদিকে, সোনার মুদ্রা, হীরা, মুক্তা। রায়েদ উল্লাসে বলল, আমি জিতে গেছি। কিন্তু সে মুহূর্তে বাতাসে এক কণ্ঠ ভেসে এলো, যে অন্যায় করে ধন নেয়, সে ধন নয়, আগুন খুঁজে পায়। সে ভয় পেয়ে পেছনে তাকালো, কেউ নেই, শুধু বাতাস ঘুরছে। কিন্তু যখন সে সোনার থলে তুলল, গুহার দেয়ালে নবীর নামের নূর জ্বলে উঠল, সত্যের বিচার হবে ভাইয়ের হাতে।
রায়েদ দৌড়ে বাইরে এলো, কিন্তু মনে মনে ভাবল, আমি কাউকে বলবো না, এ ধন আমার। রায়েদ গ্রামে ফিরল, হাম্মদকে কিছুই জানালো না। তবে তার চোখের নিচে ক্লান্তি, মুখে চিন্তার রেখা। হাম্মদ জিজ্ঞেস করল, ভাই তুই কেমন আছিস? রায়েদ বলল, ভালো, কিন্তু কিছু দেখছিস না হাম্মদ? আমি বদলে যাচ্ছি। সেই রাতে রায়েদ ভয়ঙ্কর এক স্বপ্ন দেখল। এক মরুভূমির আগুনে সে দৌড়াচ্ছে, আর এক কণ্ঠ বলছে, রায়েদ, ধন তুই নিলি, কিন্তু এখন সময় বিচারের। সে ঘামতে ঘামতে জেগে উঠল। তার মাথায় তখন একটাই চিন্তা, নবী যদি সত্যি থাকেন তাহলে আমি ধ্বংস। সকালে হাম্মদ নামাজ শেষে উঠল, মায়ের পাশে বলল, আমার ভাইয়ের চোখে ভয় দেখছি মা, মনে হয় আল্লাহর বিচার শুরু হয়ে গেছে। দূরে তখন রায়েদ দাঁড়িয়ে আছে মরুভূমির দিকে তাকিয়ে। তার কানে যেন বাতাস শোনা যাচ্ছে সেই নবীর কণ্ঠ, যে অন্যায়ের রাজা হতে চায় সে নিজের কবর খুঁড়ে ফেলে। আর সূর্য উঠতে উঠতে মরুভূমির দিগন্ত দেখা গেল এক আলো, যা হয়তো নতুন রহস্যের ইঙ্গিত। মরুভূমির বাতাসে আজ অদ্ভুত গন্ধ, কখনো আগুনের, কখনো ফুলের। দূর থেকে মৃদ্র কণ্ঠ আজান ভেসে আসছে। হাম্মদ নামাজ শেষে চোখ বন্ধ করল। তার মনে শুধু একটাই কথা, হে আল্লাহ, আমার ভাইকে হেদায়েত দাও। কিন্তু ঠিক সেই সময় দূর এক বীর্যপাতের শব্দ, গোটা আকাশ যেন কেঁপে উঠল। আর সে আলোয় সে দেখল দূরে দাঁড়িয়ে আছে এক ছায়া। তুমি কে? হাম্মদ জিজ্ঞেস করল। আমি সেই দূত যার নবী তোমার ভাইয়ের বিচার দেখতে পাঠিয়েছেন। হাম্মদ ভয়ে কাঁপতে লাগলো। দূত বলল, তোমার ভাই এক নিষিদ্ধ ধন স্পর্শ করেছে, এখন সময় এসেছে আল্লাহর হুকুম পূর্ণ হওয়ার। এ বলে দূত বাতাসে মিলিয়ে গেল। এদিকে রায়েদ দিন দিন অস্থির হয়ে পড়ছে। রাতের ঘুম উধাও, চোখে ভয়, মনে লোভ। তার ঘুরে লুকানো সোনার থলে এখন যেন বিষে ভরা। একদিন সে সেই থলে খুলে দেখল মুদ্রাগুলো কালো হয়ে গেছে। সে চিৎকার করে উঠল, না, এটা কিভাবে সম্ভব? ঠিক তখনই দরজার বাহিরে এসে একটা শব্দ, রায়েদ। সে দরজায় খুলে দেখল হাম্মদ দাঁড়িয়ে, চোখে শান্তি, হাতে এক মশাল। ভাই, আমি জানি তুই কিছু লুকাইছিস। রায়েদ কাঁপা গলায় বলল, তুই কিভাবে জানলি? আল্লাহ সব জানেন। ভাই, তুই ধন খুঁজে পাসনি, তুই নিজেকে হারাইছিস। রায়েদ চুপ করে গেল, কিন্তু ভেতরে সে ভাবছে, এই হাম্মদ হয়তো নবীর পক্ষের লোক, আমাকে ফাঁসাতে চায়। সেই রাতেই রায়েদ শপথ নিল, আমি এই ধন বিক্রি করব, সোনা দিয়ে রাজত্ব করাবো।
রায়েদ শহরে গিয়ে এক ধনী লোককে পেল, জুনায়েদ নামের এক ব্যবসায়ী, যে গোপনে প্রাচীন ধন কেনাবেচা করত। রায়েদ বলল, আমার কাছে আছে নবীর যুগের সোনা, দাম দে। জুনায়েদ মুচকি হেসে বলল, নবীর যুগের ধন তো অভিশপ্ত বলে শুনেছি। রায়েদ বলল, আমি অভিশাপে বিশ্বাস করি না। তারা চুক্তি করল, সোনা বিনিময়ে বিশাল অর্থ। কিন্তু টাকা হাতে পাওয়ার পরদিনই জুনায়েদ রহস্যজনকভাবে মারা গেল। শহরে গুজব ছড়ালো যে রায়েদের সাথে ব্যবসা করে সে মৃত্যুর মুখে পড়ে। মানুষ রায়েদকে এড়িয়ে চলতে লাগলো। সে একা হয়ে গেল আর প্রতি রাতে শুনত সেই কণ্ঠ, রায়েদ, তুই সোনা নয়, শাস্তি কিনছিস। একদিন গ্রামের মসজিদের সামনে মানুষ ভিড় জমিয়েছে। এক অচেনা কাফেলা এসেছে। মাঝখানে বসে আছেন সেই নবী, চোখে শান্তি, মুখে আলো। মানুষ তার দিকে ছুটে গেল। হাম্মদ এগিয়ে গেল, চোখ ভরা আনন্দ। নবী বললেন, আল্লাহ তোমাদের পরীক্ষা করেছেন, তোমাদের মাঝে একজন সত্যের পথে, একজন মিথ্যার অন্ধকারে। কিন্তু বিচার আসবে এমনভাবে যেভাবে মরুভূমির বালু ঝরে উড়ে, ধীরে কিন্তু নিশ্চয়। হাম্মদ কাঁদতে কাঁদতে বলল, হে নবী, আমার ভাই সে পথে হারানো মানুষ, আমি তাকে ফেরাতে পারছি না। নবী বললেন, তুমি শুধু সত্য থাকো, আল্লাহর হুকুমে বালু একদিন তার গোপন ধন প্রকাশ করবে। এ কথা শুনে হাম্মদ মাথা নত করল। তার হৃদয় ভরে গেল বিশ্বাসে। পরদিন সকালে হাম্মদ এক অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখছে মরুভূমির বালির নিচে কিছু আলো জ্বলছে। তার কানে এক কণ্ঠ বলছে, এ বালুর নিচে লুকানো আছে তোমার ভাইয়ের বিচার। সে জেগে উঠল, শরীর ঘামে ভেজা। মায়ের কণ্ঠ শোনা গেল, বাবা, আমি আজ আমার সেই নূরের মানুষকে দেখেছি স্বপ্নে। তিনি বললেন, আল্লাহর নবী আবার তোমাদের গ্রামে আসবেন, বিচার হবে তখন। এদিকে রায়েদ শহরে আরেকটি পরিকল্পনা করল। সে গোপনে কয়েকজন লোক ভাড়া করল। বলল, আমার ভাই হাম্মদকে মরুভূমিতে পাঠিয়ে দে, আমি বলবো সে ধন চুরি করেছে, তাহলে পুরো গ্রাম আমাকে মানবে। লোকগুলো রাজি হলো টাকায়। রাতে তারা হাম্মদকে আক্রমণ করলো। কিন্তু হাম্মদ নামাজ পড়ছিল তখন তার চোখে ভয় নয়, কেবল এক শান্তি। একজন লোক থেমে গেল, এ মানুষটার মুখে আলো কেন? ঠিক তখনই দূর থেকে বীর্যপাত হলো। আকাশে এক ঝলক নূর দেখা গেল। লোকগুলো ভয় পেয়ে পালিয়ে গেল। হাম্মদ বুঝল আল্লাহ তাকে বাঁচিয়েছেন, আর এখন সময় এসেছে ভাইকে সত্য পথ দেখানোর।
পরের দিন গ্রামে সবাই জড়ো হলো। নবী আবার এলেন, বললেন, তোমাদের মাঝে আজ এক সত্য এক মিথ্যার বিচার হবে। যার অন্তরে ঈমান আছে সে জয়ী হবে। মানুষ হতবাক। হাম্মদ আর রায়েদ একে অপরের মুখোমুখি দাঁড়ালো। রায়েদ চিৎকার করে বলল, এ মানুষটা মিথ্যাবাদী, সে আমার ধন চুরি করেছে। নবী শান্তভাবে বললেন, তুমি কি সত্যি মনে করো ধন তোমার? রায়েদ রেগে গেল, হ্যাঁ, আমি পেয়েছি, আমারই। নবী মৃদু হেসে বললেন, তুমি জানো না সেই ধন ছিল আল্লাহর পরীক্ষার প্রতীক। তুমি তো লোভে নিয়েছ, তাই সেটাই এখন তোমার অভিশাপ। রায়েদ চুপ করল, তার কপালে ঘাম। নবী বললেন, তুমি মরুভূমিতে যে বাক্স খুঁজেছিলে তার ভেতরে এক আয়াত লেখা ছিল, যে অন্যায় করে সে নিজের গর্ত খোঁড়ে। তুমি কি দেখোনি? রায়েদ অবাক হয়ে পিছিয়ে গেল। তুমি তুমি কিভাবে জানলে? নবী বললেন, আল্লাহ জানেন, আর আমি তার রাসূল। এই কথা শুনে পুরো গ্রাম কেঁপে উঠল। লোকেরা হাঁটু গেড়ে বসে পড়ল। রায়েদ দৌড়ে পালিয়ে গেল মরুভূমির দিকে। হাম্মদ পেছনে পেছনে ছুটল। বাতাসে বালু উড়ছে, আকাশে ঝড়। রায়েদ চিৎকার করছে, আমি হার মানব না, আমি আমার ধন ফেরত আনব। সে আবার সেই গুহায় ঢুকলো। ভেতরে অন্ধকার, বাতাস ভারী। বাক্সটা এখন সেখানে, কিন্তু এখন সেটি সোনায় নয়, কালো ছায়ায় ভর্তি। সে কাঁপতে কাঁপতে বাক্স খুলল, আর ভেতর থেকে বেরিয়ে এলো এক সাপ, আগুনের মতো চোখ। সে পিছিয়ে গেল, কিন্তু পা পিছলে পড়ে গেল গুহার মাটিতে। ঠিক তখনই বাইরে দাঁড়িয়ে হাম্মদ চিৎকার করলো, ভাই ফিরে আয়। রায় চিৎকার করলো, দেরি হয়ে গেছে। গুহা কাঁপতে লাগলো, ধুলে উঠতে লাগলো। এক ভয়ানক আওয়াজ, এটা আল্লাহর বিচার। বালির নিচে রায়েদ মিলিয়ে গেল। ঝড় থেমে গেল। নবী গুহার পাশে দাঁড়ালেন। হাম্মদ মাথা নিচু করে কাঁদছে। নবী বললেন, তোমার ভাই তার লোভের আগুনে পুড়ে গেল, কিন্তু তুই ধৈর্য ধরেছিস, আল্লাহ তোর শান্তি দেবেন। হাম্মদ বলল, হে নবী, আমি চাই না সে ধ্বংস হোক, শুধু ক্ষমা পাক। নবী বললেন, আল্লাহর দরজা কখনো বন্ধ না, কিন্তু যারা বারবার দুনিয়ার ধনকে আখিরাতের চেয়ে বড় মনে করে, তারা নিজেরাই পথ হারায়।
নবী হাঁটতে লাগলেন দূরের দিকে, আর বাতাস ভেসে এলো তার কণ্ঠ, আল্লাহর বিচার কখনো বিলম্বিত হয় না। রায়দের গুহা হারিয়ে যাওয়ার রহস্য, আহমদের জীবনে নবীর শেষ উপদেশ এবং আল্লাহর অলৌকিক বিচার, যা মরুভূমির নিচ থেকে এক মহৎ রহস্য উন্মোচন করবে।